তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে, আর আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন প্রতিবারের মতো আর কী আর বলবো। জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখে নিন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আজকের ভিডিওতে কী কী থাকতে চলেছে। জাস্ট অসাধারণ পায়রা বন্ধুরা, কি বলবো, মানে একটা জোড়ার সাথে এক একটা পায়রা ফ্রি পাবেন, ঠিক আছে। এই রেগদার নটটা দেখুন, খুবই রেয়ার লাইন, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের লাইন, মানে এই পায়রা পাওয়া খুবই অসম্ভব ব্যাপার একটা, ঠিক আছে। এই রেগদার নট আমি দেখাবো, এর সাথে মাদি সেট আছে, ঠিক আছে। একদম ওল্ড জেনারেশনের পায়রা, ঘিয়ে পট্টির পায়রা। প্লাস বন্ধুরা আপনারা কালাঙ্কা পায়রাও পাবেন, ঠিক আছে। আজকে একদম অরিজিনাল জিনিস পাবেন, অন্ধ্রের কালাঙ্কা জোড়া আছে, পাট্টা জোড়া, আপনারা এই গরমেই ওড়াতে পারবেন, ঠিক আছে। তো আজকের এইসব পায়রা আছে, আর খুব কম দামে বন্ধুরা একটা খুবই সুন্দর ছাপকা পেয়ার আছে, ঠিক আছে। দেখতে থাকুন, আজকে খুবই খুশি হবেন। তো ফার্স্টে বন্ধুরা এই রেগদার জোড়াটা দেখাচ্ছি, নটটা রেগদার। এইটা মেনলি বন্ধুরা কালাঙ্কা লাইনের পায়রা, ঠিক আছে। নটটা খুবই ওল্ড জেনারেশনের পায়রা, আমি সিঙ্গেল সিঙ্গেল করে শখ করাবো, জাস্ট দেখতে থাকুন। তো ফার্স্টে বন্ধুরা নটটা শখ করাচ্ছি, নরের চোখের কোয়ালিটি দেখুন। আমার মুখে হয়তো বন্ধুরা যতটাই বলবো চোখের কাছে হয়তো কম লাগবে, ঠিক আছে। তো আপনারা চোখটা নিজেরা ভালো করে দেখে নিন, আমি ভালো করে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পুরো ঘিয়ে পট্টির পায়রা কিন্তু, ঠিক আছে। এই হচ্ছিলো চোখ। এর দিয়ে বন্ধুরা আপনারা রেগদার বাচ্চা পাবেন, বেশিরভাগ আপনারা কালাঙ্কা বাচ্চা পাবেন। আমি লাইনের নাম বলেই দিচ্ছি বন্ধুরা, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল ফেমাস লাইন আছে, বুঝতেই পারছেন, ঠিক আছে। বেকার বিতর্ক হবে। তো খুবই রেয়ার একটা জিনিস দেখুন, এটা কিন্তু কোনো ছানি না, এটা কালাঙ্কার ওপরেই রেগদারের ছোঁয়া আছে, ঠিক আছে। পায়রা পুরো ফিট পায়রা, ডিম বাচ্চা নিজেরাই বাচ্চা খাওয়ায়। খুবই ওল্ড জেনারেশনের একটা নর দেখাচ্ছি। ডানা দেখুন, ডানা দেখলেই বুঝতে পারবেন, খুবই চওড়া ডানা, এদিকেও সেম। আর বন্ধুরা ডেলিভারি একদমই সম্ভব আছে, তো আপনারা ফোন করে নেবেন, কয়েকটা জায়গায় প্রবলেম হলে আমি সেটা জানিয়ে দেবো। আর হাওড়া শিয়ালদা কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন, ঠিক আছে। দেখুন পাঞ্জা দেখুন, খুবই রেয়ার কোয়ালিটির পায়রা বন্ধুরা, দাম নিয়ে কোনো কথা না, দাম অনেক বেশি দিলেও এইসব পায়রা পাওয়া যায় না। তো দাম কি রেখেছি না রেখেছি আপনারা এক্ষুনি জানতে পারবেন, আর আপনাদের মন ছুঁয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এর মাদিটা দেখাচ্ছি, মাদিটা এদিকে অরেঞ্জ আইস আছে, একদম পিওর ঘিয়াপট্টির জোড়া আছে, ঠিক আছে। শুধু যে বন্ধুরা লাইনের নাম নিলাম পায়রা বিক্রি হয়ে গেল, এখন ওইসব মানুষ আর নেই, সবাই পায়রা চিনতে শিখেছে, বুঝতে শিখেছে, ঠিক আছে। তো শুধু যে লাইনের নাম নিলাম এরকম না, কোয়ালিটি দেখিয়ে বন্ধুরা বিক্রি করি আমি, ভালো করে কোয়ালিটি দেখিয়ে বিক্রি করি। যেহেতু বন্ধুরা আপনারা সামনে এসে ধরতে পারছেন না, তো কোয়ালিটি আমি সুন্দর করে দেখিয়ে ভিডিও করি। দেখে নিন কোয়ালিটি, চোখ কালার মধ্যে কত সুন্দর রিং, ডানা দেখুন। এই মাদি বন্ধুরা আপনারা ভাবছেন যে কেরাম কি রেজাল্ট আছে, এই মাদি নিজে এখন, ঠিক আছে, এখন আপাতত সাড়ে সাত ঘন্টার ওপরে নর্মালি উঠছে পায়রা, ঠিক আছে। দেখুন পাঞ্জা দেখুন, পুরো লাল পাঞ্জা।
ঘরে বন্ধুরা বাচ্চা থাকা সত্ত্বেও সাড়ে সাত ঘন্টার উপর করে উড়ছে এই পায়রা, এই মাদি, ঠিক আছে। জাস্ট অসাধারণ একটা মাদি বন্ধুরা, যে কোনো লফটে দেখতে পারলেন অনেক দাম নিয়ে নেবে, ঠিক আছে, প্রচুর দাম নিয়ে নেবেন এইসব পায়রা। তো বন্ধুরা এই যে সবুজটা দেখাচ্ছি, এই পেয়ারটা নিলে এই সবুজটা আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে। পিওর গোলা লাইনের মাদি আছে, ডিপ চোখের মাদি, চোখের কোয়ালিটি দেখে নিন। ফ্রি এর পায়রা বলে যে একদমই বিচ্ছিরি পায়রা দেবো, একদমই না, আপনারা সবাই জানেন আমি ওরকম না, একদম মোটা পট্টির ফ্রিতে বন্ধুরা এই পায়রা পাবেন, ঠিক আছে। পুরো ফিট পায়রা, কোনো আনফিট না, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন। ধাড়ি মাদি আছে, যাদের কাছে গোলা নড় আছে ভালো করে জোড়া বসাতে পারবেন, ফ্রিতে পাবেন এই জোড়ার সাথে। হচ্ছিলো পাঞ্জা, ছিল বন্ধুরা পায়রা ওভারঅল লুক, খুব সুন্দর হেডলাইন, ঠোঁট সব। তো বন্ধুরা এই হচ্ছিলো জোড়া স্ট্যান্ডিং। জাস্ট বন্ধুরা এই জোড়াটা আপনারা দু হাজার টাকায় পেয়ে যাবেন, প্লাস এই সবুজ মাদিটা, ঠিক আছে। সবুজ মাদিটা ঠিক করে দাঁড়াচ্ছে না, সবুজ মাদিটারও খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে, ঠিক আছে। তো এই জোড়াটি আপনারা আপাতত স্ট্যান্ডিংটা দেখুন, খুবই রেয়ার জিনিস দেখাচ্ছি বন্ধুরা, একদম ফুল হোয়াইটের মধ্যে। তো নেক্সট বন্ধুরা দেখাচ্ছি একটা ছাপকা পেয়ার, যেটা আমি বলছিলাম, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা বন্ধুরা অ্যান্টিক চোখের একটা মাদি আছে ব্লু পট্টির। আর বন্ধুরা যে যে দামগুলো বলবো আমি একদম ফিক্সড রেট থাকবে, একশো টাকাও কম হবে না, ঠিক আছে। তো কোয়ালিটি হিসাবে যদি দামে খুব ভালো লাগে তবেই আপনারা ফোন করবেন উপরে দেওয়া নাম্বারে। তো ফার্স্টে বন্ধুরা নরের চোখটা শখ করুন, খুবই সুন্দর একটা আইস। হেডলাইন নিয়ে তো কিছু বলারই নেই, আপনাদের চোখের সামনে আছে হেডলাইন আর ঠোঁট। দামের জন্য ওয়েট করে থাকুন বন্ধুরা, এই পেয়ারটা আজকে স্পেশাল পেয়ার আছে, খুবই কম দামে দিয়ে দেবো, তো ওয়েট করে থাকুন জাস্ট দামের জন্য। বন্ধুরা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পায়রা কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা কম দামে আমি নিয়ে আসি, তো সবাই তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হননি, নিচে কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। ওখানে কখন আমি ভিডিও ছাড়বো সেই টাইমিংটা আমি দিয়ে দিই ভিডিও ছাড়ার আগে, যাতে সবাই রেডি হয়ে থাকতে পারেন। এ হচ্ছিলো পায়রার পাঞ্জা, খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা। আর পায়রাগুলো অতি অবশ্যই কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানাবেন, নেন না নেন। এ ছিল পায়রা কোয়ালিটি, জাস্ট মাথা চোখ সব কিছু অপূর্ব। নেক্সট বন্ধুরা এটা মাদি, সম্ভবত মাদি বন্ধুরা, একদম শিওর হয়ে বলতে পারবো না, এটা পাট্টা একটা পায়রা, ঠিক আছে। এই হচ্ছিলো বন্ধুরা অরিজিনাল ব্লু পট্টি। আপনারা সবাই জানেন আমি যখন ব্লু পট্টি বলি, আমি যখন মুখে বলি আপনারা তখন চোখে দেখতে পান, ঠিক আছে। শুধু যে মুখের কথা শুনে ব্লু পট্টি এরকম না। এই হচ্ছিলো বন্ধুরা অরিজিনাল ব্লু পট্টির পায়রা, সম্ভবত এটা মাদি, একদমই অ্যান্টিক চোখের পায়রা আছে, বুঝতেই পারছেন খুবই রেয়ার একটা চোখ।
ডানা ক্যাচ করা আছে। আর বন্ধুরা পায়রাটা দেখতে যতটাই বিচ্ছিরি লাগছে, জাস্ট ক্রুজটা কেটে গেলে পায়রাটার রূপ পুরো খুলে যাবে। খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা দেখাচ্ছি, শর্ট সাইজ, একদম হালকা পায়রা, ঠিক আছে। বডি ভালো আছে বাট হালকা পায়রা, একদম সোলার মতো। জাস্ট কোয়ালিটিটা দেখে নিন, এখন ক্রুশে আছে তাতেই এরকম। তো বন্ধুরা এ ছিল স্ট্যান্ডিং। এই জোড়াটা বন্ধুরা আপনারা মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন। আরেকবারও বলছি বন্ধুরা, মাত্র হাজার টাকা, ঠিক আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা বুকিং করে দিন। দেখে নিন জাস্ট কোয়ালিটি, হাজার টাকায় বন্ধুরা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন। আশা করছি বন্ধুরা খুবই চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমি জোড়া ছাড়ছি, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা অন্ধ্রের কালাঙ্কা দুখানা মাদি বাচ্চা দেখাচ্ছি। দুখানারই বন্ধুরা জোড়া একদমই বন্ধ, জোড় একদমই বন্ধ, আর জোড়ের গ্যাপ এক আঙুলের একটু বেশি, একটা তো পুরো এক আঙুল আর একটা জাস্ট মানে একটুখানি এক চুল বেশি, ঠিক আছে। তো ফার্স্টে বন্ধুরা প্রথম বাচ্চাটা শখ করাচ্ছি। খুবই সুন্দর পাট্টা বাচ্চা আছে, জোর যেরকম আছে বন্ধুরা, জোর কাঠিও যেরকম আছে, জোরের গ্যাপও সেরকম, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। পরের শখ করুন, তিন পরের বাচ্চা আছে, একদম অরিজিনাল অন্ধ্রের কালাঙ্কা বাচ্চা বন্ধুরা দেখাচ্ছি। মুখে বলবো না যে শুধু অন্ধ্র, আমি দেখিয়ে দেবো যখন স্ট্যান্ডিং দেখাবো, আপনারা নিজেরা চোখেই দেখতে পাবেন। এ হচ্ছিলো পাঞ্জা, হালকা পর নিয়ে। আর বন্ধুরা ভাববেন না যে অন্ধ্র পায়রা বলেই পঁচিশশো ছাব্বিশশো নেবো, না একদমই না। ভিডিওটা দেখতে থাকুন, সবাই নিতে পারবেন, ঠিক আছে, বাট নেবেন তো একজনই। দেখুন আরেকটা যে বাচ্চাটা দেখাচ্ছি, বাচ্চাটা চোখের শখ করুন, চোখের স্টারও আছে, ঠিক আছে, একদিকে চোখের স্টার আছে। হচ্ছিলো চোখের কোয়ালিটি। জাস্ট বন্ধুরা কোয়ালিটিটা শখ করুন। উড়ান গ্যারেন্টি পাবেন বন্ধুরা ছ সাত ঘন্টা মিনিমাম এই ওয়েদারে উড়বে। শীতকালে আরও বেশি ওড়ে এইসব পায়রা, ঠিক আছে। এই ওয়েদারে আপনারা ছ সাত ঘন্টা অবধি গ্যারেন্টি পাবেন। উইং স্প্যামটা দেখতেই পেলেন, একদম বন্ধ দমের পায়রা, অসাধারণ কোয়ালিটির পায়রা বন্ধুরা। দেখুন পাঞ্জা দেখুন জাস্ট, এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো কেমন লাগছে বন্ধুরা পায়রাগুলো, বারবার বলছি বন্ধুরা একটু কমেন্টে জানাবেন, খুবই ভালো লাগে আমার কমেন্ট দেখতে। এই হচ্ছিলো বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং। তো বন্ধুরা এই জোড়াটাকে দামটা বলে নিচ্ছি, ষোলোশো টাকায় পেয়ে যাবেন জোড়া, ফিক্সড রেট, একশো টাকাও কমাবে না, ঠিক আছে। আশা করছি কেউ দিতে পারবে না, ঠিক আছে, এই কোয়ালিটির বাচ্চা, একদম পিওর অন্ধ্রের বাচ্চা। নেক্সট বন্ধুরা একটা মালবাই পেয়ার দেখাচ্ছি। ডান দিকে একটা নর ফুলশিরা, বাঁ দিকে একটা মাদি টাকি চোখের আছে। এদের সাথে বন্ধুরা একটা বাচ্চাও ফ্রি পাবেন, তো দেখতে থাকুন। ফার্স্টে নটটা শখ করাচ্ছি, একদমই কাঁচা হলুদ চোখ, ঠিক আছে। অনেকে ভাববেন এটা অন্ধ্র পায়রা, বাট না, এটা পাঞ্জাবি মালবাই পায়রা আছে। খুবই সুন্দর একটা জোড়া দেখাবো। আর এই জোড়ারও বন্ধুরা যা দাম রেখেছি, প্লাস একটা পায়রা আপনারা ফ্রিতে পাবেন। এটা আজকের ভিডিওর লাস্ট পেয়ার।
তো যাদের ভিডিওটা ভালো লাগছে একটা লাইক করে দেবেন, আর পায়রা যাদের যেটা লাগবে খুব তাড়াতাড়ি বুকিং করে নেবেন, কারণ খুব তাড়াতাড়ি এখন হয়ে যাচ্ছে। আগের দিন বন্ধুরা চার ঘন্টার মধ্যে সব পায়রা শেষ হয়ে গেছিলো, ঠিক আছে, দশখানা পায়রা শেষ হয়ে গেছিলো। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা বুকিংটা অন্তত করে দেবেন। কোয়ালিটি দেখে নিন ভালো করে। আর কোয়ালিটি বন্ধুরা এত কষ্ট করে আমি দেখাচ্ছি, বারবার বলি যে কেউ ফটো ভিডিও চাইবেন না, খুব সুন্দর করে কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন মাদিটার কোয়ালিটি দেখুন, যেরকমই ঠোঁট সেরকমই চোখ, ঠিক আছে, দেখে নিন কোয়ালিটি। ওড়ান গ্যারেন্টি পাবেন, ঠিক আছে, সবকটা পায়রাতেই ওড়ান গ্যারেন্টি পাবেন। আর ডেলিভারি পসিবল আছে, আশা করছি কোনো অসুবিধাই হবে না পায়রা নিয়ে। পাঞ্জা দেখুন জাস্ট একদম মোজা করা আছে দুটোরই। এই হচ্ছিলো বন্ধুরা পায়রা ওভারঅল লুক। খুবই সুন্দর একটা মাদি আছে, খুবই সুন্দর, ঠিক আছে, অপূর্ব কোয়ালিটির একটা মাদি আছে। তো বন্ধুরা এদেরই একটা বাচ্চার শখ করাচ্ছি। এ উড়ে ধাড়ি করা আছে, ঠিক আছে, ডানা কাটা আছে। এ ওড়ান কম করে বন্ধুরা একদম বিনা ট্রিটমেন্ট, বিনা বাদাম, জাস্ট মিক্স ফুড দিয়ে সাড়ে সাত ঘন্টার উপরে ওড়ানো আছে এই ওয়েদারে, ঠিক আছে, মানে এখন না, মোটামুটি এক মাস আগে, ঠিক আছে। এখন ধাড়ি করা আছে মাদিটা, এটা মাদি বাচ্চা আছে, সাড়ে সাত ঘন্টার উপরে বন্ধুরা, ঠিক আছে। এদের বাচ্চা আপনারা দু তিন পর থেকে ওড়াতে পারবেন, খুবই তাড়াতাড়ি দম ধরে নেয়, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন। এই বাচ্চাটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, এই পেয়ারটা যারা নেবেন ফ্রিতে পেয়ে যাবেন। তো পেয়ারের দামের জন্য ওয়েট করুন, সবার মন খুশি হয়ে যাবে আজকে, ঠিক আছে। যত বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন আমি আপনাদের ততই সাপোর্ট করব, ঠিক আছে, সেরকমই সাপোর্ট করবো। জাস্ট স্ট্যান্ডিং দেখে নিন। তো বন্ধুরা এই তিনটে পায়রা আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, জাস্ট পনেরোশো টাকায় বন্ধুরা তিনটে পায়রা। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে আমি এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাদের পায়রাগুলো লাগবে উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন।